জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা একটি সীমান্তবর্তী উপজেলা। উপজেলা সদর থেকে পশ্চিমে পনেরো কিলোমিটার দূরে কোরিয়া লকমা ধলাহার এলাকায় ভারত সীমান্ত রয়েছে। বিস্তীর্ণ ফসলি মাঠ, ভারত সীমান্তের দূরে কাঁটাতারের বেড়া ও গ্রাম এক অপরূপ মনোরম দৃশ্যের সৃষ্টি করেছে সীমান্তবর্তী এলাকায়। এই সীমান্তের কোল ঘেঁষে রয়েছে লকমা জমিদার বাড়ি, যেটি আজকে আপনাদেরকে দেখাবো।
এগুলো কিন্তু উপরের রুম, এ পাশে রয়েছে ছোট্ট দরজা, এটি গোপন রুম। ঠিক এ পাশেও রয়েছে দরজা।
আমি যে জমির আইল দিয়ে হেঁটে যাচ্ছি এটি দুটি দেশের মাঝখানে। এক পাশে সরিষার ক্ষেত বাংলাদেশ, অপর পাশে পতিত অনাবাদি জমি ভারত। ভারতের কৃষকরা মাঠে ছাগল পালন এবং কৃষিকাজে সবসময় ব্যস্ত থাকে। পাশেই রয়েছে বিএসএফ টহল ক্যাম্প। আমরা সেই আইল দিয়ে সামনে এগুতেই দেখতে পেলাম পিলার।
এই সেই সীমান্ত পিলার।
এক পাশে বাংলাদেশ, অন্য প্রান্তে ইন্ডিয়া।
আমি ঠিক ভারত এবং বাংলাদেশ সীমান্তের সেই মাঝামাঝি অবস্থানে রয়েছি। আমরা এই সীমানা পিলার দেখতে পাচ্ছি। এপাশে এটি পুরা ভারত, আর এ পাশে রয়েছে সেই প্রাচীন রাজবাড়ি, এই সে লকমা জমিদার বাড়ি।
জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পশ্চিম কোরিয়া গ্রামে ঐতিহাসিক লকমা রাজবাড়িটি অবস্থিত। বাড়িটিতে বর্তমানে লকমা চৌধুরীর পরনাতি সহ উত্তরাধিকারী ও সহায়ী বাসিন্দা সমন্বয়ে বিয়াল্লিশ জন সদস্য সুমতি করে দেখাশোনা করেন।
প্রায় দুই শত থেকে তিন শত বছর পূর্বে বাড়িটি নির্মাণ হয় এবং বর্তমানে এখানে প্রায় পনেরো বিঘা জমি আছে। স্থানীয় লোকজন জানান, দালান দুটির একটি ঘোড়াশাল এবং অপরটি হাতিশাল ছিল। তার একটু সামনেই মাটির একটি ঢিবি রয়েছে। সেখানে ওই আকৃতির বহু পুরাতন দ্বিতল ভবনের অবস্থান।
জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার সেই লকমা জমিদার বাড়িটি।
নেই কোনো জমিদার, নেই কোনো রাজা প্রজা। আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই জনাকীর্ণ রুমগুলো।
এই জমিদার নাকি খুব অত্যাচারী ছিলেন, সে অভিশপ্ত হয়েই তার এই রাজপ্রাসাদটি ধ্বংস হয়েছিল।
স্থানটি পাঁচবিবি পৌরসভার পাঁচমাথা। এই পথ ধরেই যেতে হবে লকমা জমিদার বাড়ি। প্রায় পঁচিশ বিঘা জমির উপর এই রাজবাড়িটি নির্মিত করেছিলেন তৎকালীন চৌধুরী রাজ। এর পাশের ফাঁকা জায়গাগুলো এই রাজবাড়িরই অংশ বিশেষ। পাকা রাস্তা হইতে মেঠো পথে ঝোপ জঙ্গলের ভিতরেই অবস্থিত এই রাজবাড়িটি। পাশে ভারত সীমান্ত হওয়ায় তেমন কোনো বসত বাড়ি নেই বললেই চলে। সামনে ঢোকার পথেই দান বাক্স রয়েছে একটি মসজিদ। মসজিদ পেরিয়েই ভিতরে ঢুকতেই দেখতে পেলাম সেই জনাকীর্ণ রাজবাড়ি। কলার বাগান, ভিতর পথ যেন একদমই ভুতুড়ে পরিবেশ। আমরা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছি সেই রাজবাড়িটির সামনে।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব পাশেই রয়েছে সেই প্রাসাদগুলো। এটা ঠিক বারান্দা।
হুজুর আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
দরগাপাড়া।
দরগাপাড়া। কেমন লোকজন আসে এখানে?
আছে মোটামুটি ভালো।
কি করো এখানে তোমরা? কোথায় বাড়ি? এখানে কেমন লোকজন আসে? কই থেকে আসছো তোমরা?
আমরা আসছি আগে কোরিয়া বাজার থেকে,
কোরিয়া বাজার থেকে।
পাশের এলাকা।
ওরা কি স্কুল ছাত্রী?
হ্যাঁ, কলেজ ছাত্রী।
এখানে অনেক কলেজ ছাত্রছাত্রী এবং দর্শনার্থী বেড়াতে আসেন। আমরা অনেকের সঙ্গেই কথা বললাম।
আপনি কি বেড়াতে আসছেন? কোথায় বাসা আপনার? সারিয়াকান্দি ফুলবাড়ি। এগুলো কিন্তু উপরের রুম, এই পাশে রয়েছে ছোট্ট দরজা, এটি গোপন রুম। ঠিক এ পাশেও রয়েছে দরজা, এটিও কিন্তু রুম। এগুলি ছোট্ট ছোট অনেক রুম রয়েছে এখানে। উপরে উঠতে হবে, খুব ছোট্ট সিঁড়ি, ওঠা খুব সমস্যা। এক পাশে উপরে ওঠার সিঁড়ি রয়েছে এখানে, আর এক পাশে রয়েছে নিচে নামার রাস্তা।
এই বাংলায় রয়েছে হাজারো নিদর্শন, মসজিদ, মন্দির, রাজবাড়ি, পাঠশালা, আরও কত কি, যা আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও দেখতে ভুলবেন না। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসব।
ঘুরতে আসা অনেকেই এই পুরনো প্রাসাদের উপরে উঠে দেখতেছেন। ছোট ভাই, কই থেকে আসছো তোমরা?
বাসা এখানে।
এখানে কেমন লোকজন আসে এখানে?
লোকজন আসে ভালোই।
ভালো আসে।
হ্যাঁ।